শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে। এবারের পঞ্চম শিখা মহেন্দ্রনাথ গুপ্ত, পরবর্তী অংশ। সে সময় থেকেই মহেন্দ্র ও শ্রীশ্রী মায়ের সেবার জন্য প্রতি মাসে কিছু টাকা পাঠাতে শুরু করেন। এভাবে দেখা যায় শ্রীশ্রীমা একই সঙ্গে মহেন্দ্রের প্রত্যক্ষ এই জীবনের প্রতিটি দিনচর্যার আপনার মা রূপে একান্ত আপনজন হয়ে উঠেছেন। আবার তার অধিমানস লোকের অনন্য অন্তরালে ধ্যানের আসনেও সর্বকল্যান বিধাত্রী ভুক্তি মুক্তি প্রদায়িনী জগজ্জননী রূপে সম্প্রতিষ্ঠিতা। মহেন্দ্র চেতন অনুভবে এবং বোধবৃত্তের পরিমণ্ডলে নয়, তার মগ্ন চৈতন্যেও পরিব্যাপ্ত হয়েছিলেন শ্রীশ্রীমা। মহেন্দ্র স্বপ্নযোগে বারংবার সান্নিধ্য লাভ করেছেন শ্রীশ্রী মায়ের। জয় মা, জয় মা।